দশম অধ্যায় বিভূতি যোগ, পরব্রহ্মের ঐশ্বর্য। জড়জগতের বা চিন্ময় জগতের শৌর্য, শ্রী, আড়ম্বর, উৎকর্ষ সমস্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বর্যাবলীর আংশিক প্রকাশ মাত্র অভিব্যক্ত হয়ে আছে। সর্বকারণের পরম কারণ, সর্ববিষয়ের আশ্রয় ও সারাতিসার রূপে শ্রীকৃষ্ণ সর্বজীবেরই পরমারাধ্য বিষয়।
শ্রী ভগবানুবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তেহং প্রিয়মাণায় বক্ষ্যামি হিতকাম্যয়া।
পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, পুনরায় শ্রবণ করো। যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিতকামনায় আমি পূর্বে যা বলেছি তার থেকেও উৎকৃষ্ট তত্ত্ব বলছি।
ন মে বিদুঃ সুরগণাঃ প্রভবಂ ন মহর্ষয়ঃ অহমাদির্হি দেবানাং মহর্ষীণাং চ সর্বশঃ।
দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি অবগত হতে পারেন না, কেননা সর্বতোভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ।
ইয়ো মাম অজম অনাদিম চ বেত্তি লোকমহেশ্বরম অসমূঢ়ঃ সমর্ত্যেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে।
যিনি আমাকে জন্মরহিত, অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মানুষদের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন।
বুদ্ধির্জ্ঞানম অসম্মোহঃ ক্ষমা সত্যম দমঃ শমঃ সুখম দুঃখম ভবো ভাবো ভয়ম চাভয়ম এব চ অহিংসা সমতা তুষ্টিস্তপো দানম যশো যশঃ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথগ্বিদাঃ।
বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয় সংযম, মনঃসংযম, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা, সমতা, সন্তোষ, তপস্যা, দান, যশ ও অযশ, প্রাণীদের এই সমস্ত নানা প্রকার ভাব আমার থেকেই উৎপন্ন হয়।
মহর্ষয়ঃ সপ্ত পূর্বে চত্বারো মনবস্তথা मद्भावा मानसा जाता येषां लोक इमाः प्रजाः।
সপ্ত মহর্ষি, তাঁদের পূর্বজাত সনকাদি চার কুমার ও চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে আমা হতে জন্মগ্রহণ করেছে এবং এই জগতের স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তাঁরাই সৃষ্টি করেছেন।
এতাম বিভূতিম যোগম চ মম ইয়ো বেত্তি তত্ত্বতঃ সো বিকল্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়ঃ।
যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থ রূপে জানেন, তিনি অবিচলিতভাবে ভক্তিযোগে নিযুক্ত হন, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
অহং সর্বস্য প্রভবো মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতাঃ।
আমি জড় চেতন জগতের সব কিছুর উৎস, সবকিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন।
মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তঃ পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ।
যাদের চিত্ত প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, তারা পরস্পরের মধ্যে আমার কথা সর্বদাই আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন।
তেষাম সততযুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম येन মাম উপয়ান্তি তে।
যাঁরা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত, আমি তাঁদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন।
তেষাম এবানুকম্পার্থম অহম অজ্ঞানজম তমঃ নাশয়াম ইয়াত্মভাবস্থো জ্ঞানদীপেন ভাস্বতা।
তাঁদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি।
অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম।
আহুস্ত্বাম ঋষয়ঃ সর্বে দেবর্ষির্নারদস্তথা অসিতো দেবলো ব্যাসঃ স্বয়ং চৈব ব্রবীষি মে।
অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র ও পরম পুরুষ। তুমি নিত্য, দিব্য, আদিদেব, অজ ও বিভু। দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস আদি ঋষিরা তোমাকে যেভাবেই বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখন আমাকে তাই বলছো।
সর্বম এতদ্ঋতম মন্যে যন্মাম বদসি কেশব নহি তে ভগবন ব্যক্তিম বিদুর্দেবা ন দানবাঃ।
হে কেশব, তুমি আমাকে যা বলছো তা আমি সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেউই আমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন।
স্বয়মেবাত্মনাত্মানং বেত্থ ত্বং পুরুষোত্তম ভূতভাবন ভূতেশ দেবদেব জগৎপতে।
হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো।
বক্তুম অর্হস্যশেষেণ দিব্যা হ্যাত্মবিভূতয়ঃ ইয়াভির্বিভূতিভির্লোকান ইমাংস্ত্বং ব্যাপ্য তিষ্ঠসি।
তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছো, সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমি কেবল বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ।
কথম বিদ্যামহং যোগিং স্ত্বাং সদা পরিচিন্তয়ন কেষু কেষু চ ভাবেষু চিন্ত্যোসি ভগবন্ময়া।
হে যোগেশ্বর, কিভাবে সর্বদা তোমার চিন্তা করলে আমি তোমাকে জানতে পারব? হে ভগবান, কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব?
বিস্তরেণাত্মনো যোগম বিভূতিম চ জনার্দন ভূয়ঃ কথয় তৃপ্তির্হি শৃণ্বতো নাস্তি মেমৃতম।
হে জনার্দন, তোমার যোগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না, আমি আরো শ্রবণ করতে ইচ্ছা করি।
শ্রী ভগবানুবাচ হন্ত তে কথয়িষ্যামি দিব্যা হ্যাত্মবিভূতয়ঃ প্রাধান্যতঃ কুরুশ্রেষ্ঠ নাস্ত্যন্তো বিস্তরস্য মে।
পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতি সমূহ তোমাকে বলবো, কিন্তু আমার বিভূতি সমূহের অন্ত নেই।
অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিতঃ অহমাদিশ্চ মধ্যম চ ভূতানাম অন্ত এব চ।
হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা। আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত।
আদিত্যানামহं বিষ্ণুর্ জ্যোতিষাম রবিরংশুমান মরীচির্মরুতামস্মি নক্ষত্রাণামহं শশী।
আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য, মরুদ্দের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র।
বেদানাং সামবেদোস্মি দেবানামস্মি বাসবঃ ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা।
সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা।
রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশো যক্ষরক্ষসাম বসূনাং পাবকশ্চাস্মি মেরুঃ শিখরিণামহম।
রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বত সমূহের মধ্যে আমি সুমেরু।
পুরোধসাং চ মুখ্যং মাম বিধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহं স্কন্দঃ সরসামস্মি সাগরঃ।
হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সাগর।
মহর্ষীণাং ভৃগুরহং গিরামস্ম্যেকমক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞোऽস্মি স্থাবরাণাং হিমালয়ঃ।
মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্য সমূহের মধ্যে আমি ওঙ্কার, যজ্ঞ সমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তু সমূহের মধ্যে আমি হিমালয়।
অশ্বত্থঃ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদঃ গন্ধর্বাণাং চিত্ররথঃ সিদ্ধানাং কপিলো মুনিঃ।
সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি।
উচ্চৈঃশ্রবসমশ্বানাম বিধিমামৃতোদ্ভবম ঐরাবতম গজেন্দ্রাণাম নরাণাম চ নরাধিপম।
অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈঃশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাবত এবং মনুষ্যদের মধ্যে আমি সম্রাট।
আয়ুধানামহं বজ্রম ধেনূনামস্মি কামধুক্ প্রজনশ্চাস্মি কন্দর্পঃ সর্পাণামস্মি বাসুকিঃ অনন্তশ্চাস্মি নাগানাম বরুণো यादसामहं পিতॄণাম অর্যমা চাস্মি যমঃ সংযমতামহম।
সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী, সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত এবং জলচরদের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম।
প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাম কালঃ কলয়তামহಂ মৃগাণं চ মৃগেন্দ্রোऽহं বৈনতেয়শ্চ পক্ষিণাম।
দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়।
পবনঃ পবতামস্মি রামঃ শস্ত্রভৃতামহं ঝষাণাं মকরশ্চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী।
পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা।
সর্গাণাম আদিরন্তশ্চ মধ্যম চৈবাহম অর্জুন অধ্যাত্মবিদ্যা বিদ্যানাম বাদঃ প্রবদতামহম।
হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত ও মধ্য, সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ।
অক্ষরাণামকারোऽস্মি দ্বন্দ্বঃ সামাসিকস্য চ অহমেবাক্ষয়ঃ কালো ধাতাহं বিশ্বতো মুখঃ।
সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাস সমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা।
মৃত্যুঃ সর্বহরশ্চাহম উদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তিঃ শ্রীর্বাক্ চ নারীণাম স্মৃতির্মেধা ধৃতিঃ ক্ষমা।
সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসে মৃত্যু, ভাবিকালের বস্তু সমূহের মধ্যে আমি উদ্ভব, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা।
বৃহৎসাম তথা সাম্নাম গায়ত্রী ছন্দসামহম মাসানাম মার্গশীর্ষোऽহম ঋতূনাম কুসুমাকরঃ।
সামবেদের মধ্যে আমি বৃহৎ সাম এবং ছন্দ সমূহের মধ্যে আমি গায়ত্রী, মাস সমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতু সমূহের মধ্যে আমি বসন্ত।
দ্যূতম ছলয়তামস্মি তেজস্তেজস্বিনামহম জয়োস্মি ব্যবসায়োস্মি সত্ত্বম সত্ত্ববতামহম।
সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্রুত ক্রিয়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম এবং বলবানদের মধ্যে আমি বল।
বৃষ্ণীনাম বাসুদেবোস্মি পাণ্ডবানাম ধনঞ্জয়ঃ মুনীনামপ্যহম ব্যাসঃ কবীনাম উশনা কবিঃ।
বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য।
দণ্ডো দময়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনম চৈবাস্মি গুহ্যানাম জ্ঞানম জ্ঞানবতামহম।
দমনকারীদের মধ্যে আমি দণ্ড, জয় অভিলাষীদের মধ্যে আমি নীতি, গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন, জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান।
যচ্চাপি সর্বভূতানাম বীজম তদহম অর্জুন ন তদস্তি বিনা যৎস্যান ময়া ভূতম চরাচরম।
হে অর্জুন, যা সর্বভূতের বীজ স্বরূপ তাও আমি। যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না।
নান্তোস্তি মম দিব্যানাম বিভূতিনাম পরন্তপ এষৎ উদ্দেশতঃ প্রোক্তো বিভূতের্বিস্তরো ময়া।
হে পরন্তপ, আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নেই। আমি এই সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম।
যদ্ যদ্ বিভূতিমৎসত্ত্বম শ্রীমদ্ एव वा तत्तद् एवावगच्छत्वं मम তেজোংশ সম্ভবম।
ঐশ্বর্যযুক্ত, স্ত্রী সম্পন্ন ও বল প্রভাদির আধিক্যযুক্ত যত বস্তু আছে সে সবই আমার তেজাংশ সম্ভূত বলে জানবে।
অথবা বহুনৈতেন কিম জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যাহম ইদম কৃৎস্নম একাংশেন স্থিতো জগৎ।
হে অর্জুন, অথবা এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন? আমি আমার এই অংশের দ্বারা সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে অবস্থিত আছি।